Hello friends, welcome to my channel. আজ আমরা এসেছি দেবযানীদের বাড়িতে আমাদের লেডিস গ্রুপের ডে সেলিব্রেশন করতে। কেক টেক নিয়ে চলে এসেছি, কেক টেক কাটা হবে আর সারাদিন খাওয়া দাওয়া আনন্দ মজা আমরা করব। এই যে কেক আমাদের লেডিস গ্রুপের, এটা মধুমিতা নিয়ে এসছে। তো আজকে কেক কেটে আমরা সেলিব্রেশন করবো লেডিস ডে। তো চলুন আমরা তার আগে আমরা একটু মানে দেখে নিই কে কে এসছে আমাদের এখানে। এই যে আমরা আজকে ছজন এসছি, বাদ বাকি সবাই আসতে পারেনি আজকে, আমরা ছজনই এসছি। বিজয়া আর পূজা আজকে অ্যাবসেন্ট। এই যে কেক কাটা হবে, এই কেকটা আগেই দেখালাম। তো চলুন তার আগে আপনাদের একটু দেবযানীদের বাড়িটা দেখাই, যদিও আগে একবার দেখিয়েছি আপনাদের। এই যে এটা এন্ট্রেন্স, এটা হচ্ছে ঠাকুর ঘর। ঠাকুর ঘরটা খুব সুন্দর করে সাজানো, প্রতিটা জিনিসই ওর হাতে মানে হাতে করে করা। অবশ্যই বিশ্বরূপদা হেল্প করেছে ওর হাজবেন্ড, তবু ওর চয়েস ভীষণ সুন্দর। আর ও হাতের কাজও খুব সুন্দর জানে, দেওয়াল হ্যাঙ্গিং ট্যাঙ্গিং ওই হাতে বানিয়ে বানিয়ে টাঙিয়েছে। আর প্রচুর লেবার দিয়েছে, যখন ফ্ল্যাটটা বেশি দিনের পুরনো নয় তো প্রচুর লেবার দিয়েছে যখন বানানো হয়েছে। এটা সবচেয়ে সুন্দর জায়গা ওর বাড়ির, একটা ছোট্ট বাগান, দেখুন ভয়েস অফ প্ল্যান্ট, এটাও খুব সুন্দর টাঙিয়েছে। আর ও খুব গাছের শৌখিন, মানে নিজে হাতেই সব করে, মালি দিয়ে নয়, নিজে হাতেই মাটি খুঁড়ে মাটি বানায়, নিজে হাতেই চারা পোতে, সব নিজে হাতে, ছোট্ট থেকে একদম বড় অবধি সব গাছের পরিচর্যা নিজেই করে। এই জন্য গাছগুলো খুব সুন্দর হয় আর খুব সুন্দর এই জায়গাটা, মানে অনেকক্ষণ বসে সময় কাটানোর জন্য খুবই সুন্দর। এদের ড্রয়িং প্লাস ডাইনিং রুম, ওদের শোকেসটা খুব সুন্দর করে সাজানো। আর এখানে একটা রুম আছে, আর এখানেও একটা রুম। বাইরে একটা লম্বা দেখুন, একটা লম্বা একটা বারান্দা আছে, তো এখানেও প্রচুর গাছ আছে। ও গাছ খুব ভালোবাসে, ও অনেক গুণ অনেক কিছু জানে ও করতে। সুন্দর করে সাজিয়েছে ফ্ল্যাটটা, খুবই সুন্দর করে নিজে হাতে সাজিয়েছে। তো এখানে দেখুন এরা কেক নিয়ে লাফালাফি করছে, কখন কেকটা কাটা হবে তার সময় অপেক্ষা আর কি। যেহেতু আমি ভিডিও করছি কেকটা কাটা হচ্ছে না, তো ওরা কেকটা কাটার জন্য পাগল হয়ে যাচ্ছে। আর এখানে বিশ্বরূপদা আমাদের জন্য কাজ করেই যাচ্ছেন, উনি আমাদের জন্য অনেক রান্নাও করেছেন আজকে। আমরা ওখানে লাফালাফি করছি, আর ওদের বাড়িতে এলে এই হয়, আমরা লাফালাফি করি আর বিশ্বরূপদা আমাদের জন্য কাজ করে যায়।
যাই হোক, আজকে আমাদের দিন লেডিস গ্রুপ ডে, তো আমরা তো লাফালাফি করবোই। তো চলুন তাই এখন আমরা কেকটা কেটে নিই, তার আগে একটু সেলিব্রেশন হয়ে যাক। হ্যাঁ, এখন গান চালিয়ে নাচানাচি হচ্ছে, গানটা যেহেতু শোনাতে পারবো না সেহেতু আপনাদের তো মানে নাচটাই দেখাচ্ছি। ছজন মিলে নাচ হচ্ছে। আমরা খুব ভাবে পূজা আর বিজয়াকে মিস করছি, অন্য অন্য মানে দিন ওরাও ছিল। তো আমরা যখন একসাথে হই না, আমরা বেশ আমাদের বয়সটাও ভুলে যাই আর কি মানে সময়টাও ভুলে যাই। আমরা সব মানে কলেজ লাইফে ফিরে যাই, অথবা অনেক সময় আজকে তো মনে হচ্ছে কৈশোরেই ফিরে গেছি। সে লম্বা লম্বা ঘুরে ঘুরে সে রেলগাড়ি করে যেরকম খেলতাম না, সেরকম আজকে শুরু হয়েছে আমাদের। দেখুন, এটা কলেজ লাইফেও কেউ করে না, এটা মানে কৈশোরে করে। ভীষণ মজা হচ্ছে। বেশ এই কয়েকটা ঘন্টায় আমাদের অনেক দিনের অক্সিজেন আমরা নিয়ে যাব। রাউন্ড রাউন্ড ঘুরে ঘুরে দেখুন, এই যে বললাম না রেলগাড়ি চলছে, সে ছোটবেলার মতো না, সবাই খুবই খুশি, সবার মুখগুলো দেখেই মনে হচ্ছে দেখুন সবাই খুবই মানে মজা করছে, আনন্দ প্রাণ থেকে মজা করছে। তো এই পাগলামোগুলো করি বলেই আমরা এখনো মানে ভালো আছি, সুস্থ আছি। আর এই সারা বছর সংসারে থেকে, সংসারে সারা দিন ঘরে থেকে যে আমরা বদ্ধতা, যে একটা মানে মানসিক ক্লান্তি তৈরি হয়, যে সেটা এখানে এসে আমাদের কেটে যায়। মাঝে মাঝে এই জন্য আমরা মিট করতে চাই, যেহেতু আমরা আবার সজীব হয়ে উঠি একসাথে থেকে। এই যে কেক কাটা হচ্ছে আমাদের লেডিস গ্রুপের, এটা আর কিছু না, আমরা তো আগে অনেক দিনকার বন্ধু, আপনারা জানেন আমাদের হাজবেন্ডরা। তারপরে এতদিন ধরে কি হতো, মানে ফ্যামিলি ওয়াইজ অনুষ্ঠান হতো, ছেলে মেয়ে বাচ্চা হাজবেন্ড সবাইকে নিয়ে। কিন্তু এখন যেহেতু ছেলে মেয়েরা সব বড় হয়ে গেছে, সবার টিউশন থাকে, পরীক্ষা থাকে, তো আমরা মিট করতে পারি না। ছেলেরা ছেলেরা মিট করে, তো এই জন্য আমরা ঠিক করলাম আমরা এবার শুধু মেয়েরা মেয়েরাই মিট করবো, না তোমাদের মিট হবে না, আমরা ওই দেখাও হবে না। তো গত বছর থেকে এটা শুরু হয়েছে। তো গত বছর আপনারা জানেন আমরা একটা কোলাঘাট ট্রিপও করেছিলাম লেডিস গ্রুপে, তো এবারও সেটা হবে আশা করি, হলে তো আপনাদের দেখাবোই। তো এই জন্য আমরা ঠিক করেছি মাঝে মাঝে আমরা একসাথে মিট হয়ে খাওয়া দাওয়া, সিনেমা, লাঞ্চ এগুলো করব, যাতে আমরা একটু দেখা হয়, আমাদের একটু আনন্দ হয়, আমরা একটু অক্সিজেন নিতে পারি। কেক কাটা হয়ে গেছে, এখন কেক খাওয়া খাওয়াই চলছে, তারপর একটু আড্ডা হয়ে আমাদের লাঞ্চ হবে। দেখুন খুবই মজা আনন্দ চলছে এখানে।
ভীষণই সুন্দর দিন একটা আজকে আমরা সবাই মিলে সেলিব্রেশন করছি। তো বারবারই মনে হচ্ছে বিজয়ার কথা, বিজয়াটা এলে খুব ভালো হতো। ও খুব এনজয় করে, পূজাও তাই। আমাদের কেকের পরও মোটামুটি মিটলো, এবার একটু আড্ডা টাড্ডা দিয়ে তারপর আমরা লাঞ্চে বসবো। লাঞ্চ মানেই বাড়ি যাওয়ার তাড়া। এই যে লাঞ্চের এখানে ডিমের ডেবিল ভাজছে দেবযানী, ও আগে প্রিপারেশন করে রেখেছিল। আর বিশ্বরূপদা আমাদের জন্য বেশ ডাল, তারপরে চিংড়ি মাছের একটা আইটেম করেছে, স্যালাড কাটা হচ্ছে এখানে আবার। চলুন আমরা লাঞ্চ সেরে নিই তাহলে, সবাই মিলে হাতাহাতি করে একসাথে নিয়ে বসা হবে, যেহেতু বেশি লোক নেই তো একসাথেই হয়ে যাবে। প্রথমে প্ল্যানিং ছিল সবাই মিলে একটা একটা করে রান্না করে নিয়ে আসবো, তারপর যখন দেখা গেল যে ক্যান্ডিডেট খুবই কম, তখন দেবযানী বললো যে ওই রান্না করে নেবে। এই যে এটা হচ্ছে মুড়ি, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, যেটা নিয়ে এসছে স্মিতা, ভীষণ টেস্টি হয়েছিল, একদম ঝুরঝুরে পোলাওয়ের মতন। এই যে ডাল, দই পোনা, আমের চাটনি, দারুণ টেস্টি হয়েছিল। এই যে সেই প্রিপারেশনটা চিংড়ি মাছ দিয়ে, যেটা আমাদের জন্য বিশ্বরূপদা বানিয়েছে, খুবই টেস্টি হয়েছিল সেটা। স্যালাড, ডিমের টেবিল নিয়ে সব বসে গেছি আমরা, যে যার মতন পরিবেশন, মানে নিজেরা নিজেরাই পরিবেশন করে বসে গেছি। ডালের সাথে ঝুড়ি ঝুড়ি আলু ভাজাও আছে, আইটেমের কমতি নেই। এই গতবার অনেক আরো ছিল, কারণ আমরা সবাই আইটেম রান্না করে নিয়ে গেছিলাম। এবার যেহেতু একদমই কম, সে দেবযানী বললো ওই রান্না করে নেবে, আমাদের আর কিছু আনতে হবে না। তো আমরা ঝাড়া হাত পা চলে এসেছি। তো স্মিতাই একটা আইটেম রান্না করে নিয়ে এসেছে। চলুন আমরা এখন লাঞ্চটা সেরে নিই সবাই মিলে একসাথে। যদি বিশ্বরূপদা এখনো রান্না করে যাচ্ছে, আমাদের জন্য ডেবিল ভেজে যাচ্ছে, আর আমরা এখানে বসে গেছি সমানে সবাই মিলে। উনি পরিবেশনও করে দিচ্ছেন আমাদের। চলুন এখন লাঞ্চটা করে নিই সবাই মিলে একসাথে তাহলে, তারপরে বসে আবার আড্ডা মারা যাবে। ভীষণই টেস্টি, সব কটা আইটেম ভীষণই ভালো হয়েছিল খেতে, খুবই সুস্বাদু হয়েছিল।
এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখানে এখন নিছক আড্ডা বসেছে, সবার মনের কথা, প্রাণের কথা, এতদিন পর দেখা, সব এখানে শেয়ার করা হচ্ছে, কিছুটা অক্সিজেন নেওয়া হচ্ছে, মন হালকা করা হচ্ছে, আনন্দ, নাচ, গান, গল্প সবই হয় আমাদের গ্রুপে। তো এখন আমরা যে যার বাড়ি চলে যাব আবার, মোটামুটি মানে সারা আবার পরে প্রোগ্রাম ফিক্স টিক্স হয়ে গেছে আমাদের, সেটা আপনাদের পরে জানাবো। তো এখন গল্প গল্প করে বিকাল হলে আমরা বাড়ি চলে যাব। সুদীপ্তদা আসবে কেয়াকে নিতে, তোর গাড়ি করে আমরা গিয়ে কোথাও মাঝখানে নেমে যাব। এই যে মৌমিতা নিচে কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছে, ভীষণ বেশি খাওয়া হয়ে গেছে। দিনটা আসবে আসবে ভালো, এলেই চলে যায়, এলেই মন খারাপ লাগে যে চলে গেল, খুব তাড়াতাড়ি চলে যায় আনন্দের সময়টা। যাই হোক, পরে আবার মিট হবে আমাদের। এই যে এখন আমার যাওয়ার পালা, সুদীপ্তদা চলে এসেছে নিতে, চা খেয়ে আমরা বেরিয়ে যাব। তো কেমন লাগলো আপনাদের আমার ব্লগটা জানাবেন। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো করবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।